তো এই জাতিসংঘ প্যালেস্টাইনের পাশে এসে দাঁড়ায় নাই, ইরাকের পাশেও ছিল না, সিরিয়ার পাশেও ছিল না। জাতিসংঘ যারা তৈরি করেছে, জাতিসংঘ তাদের সিকিউরিটি দেখে, তাদের ব্যাপারে সব নিশ্চয়তা করে, এবং যারা জাতিসংঘ তৈরি করেছে তারাই মানবাধিকার সবচেয়ে বেশি লঙ্ঘন করার মধ্যে লিড দিচ্ছে। যে আমরা হেযবুত তওহীদ একটা নন পলিটিক্যাল, একটা সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন, যারা মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আমাদের বৈশ্বিক কোনো চাওয়া নেই, আমাদের পার্থিব কোনো আকর্ষণ নেই, আমরা কোনো রাজনীতি করে কোনো ক্ষমতায় যাব সেটাও আমাদের অভিপ্রায় নয়। আমাদের একটাই অভিপ্রায়, আল্লাহর কুরুবিয়ত হাসিল করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এবং সেটা সম্ভব তখনই হবে যখন আমরা সকলে অন্যায়কে ত্যাগ করে ন্যায়ের উপরে ঐক্যবদ্ধ হব। সেটা হচ্ছে আল্লাহর সভারেন্টি মেনে নিব। কারণ আমরা বহু মতবাদ দেখেছি, আমরা গণতন্ত্র দেখেছি, আমরা সমাজতন্ত্র দেখেছি, আমরা ডিকটেটরশিপ দেখেছি, ফ্যাসিবাদ, অনেক কিছু দেখেছি। কোনো তন্ত্রমন্ত্র, কোনো মতবাদ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। জাতিসংঘের দিকে আপনারা তাকিয়ে থাকবেন না, জাতিসংঘ কখনোই আপনাদের পাশে দাঁড়াবে না। আজকে প্যালেস্টাইনে আশি হাজার মানুষ মেরেছে, ফর্টি থাউজেন্ড শুধু নারী এবং বাচ্চারা। তো এই জাতিসংঘ প্যালেস্টাইনের পাশে এসে দাঁড়ায় নাই, ইরাকের পাশেও ছিল না, সিরিয়ার পাশেও ছিল না। জাতিসংঘ যারা তৈরি করেছে, জাতিসংঘ তাদের সিকিউরিটি দেখে, তাদের ব্যাপারে সব নিশ্চয়তা করে, এবং যারা জাতিসংঘ তৈরি করেছে তারাই মানবাধিকার সবচেয়ে বেশি লঙ্ঘন করার মধ্যে লিড দিচ্ছে। তো আপনারা জাতিসংঘের দিকে তাকিয়ে থাকবেন যে আপনাদেরকে সহায়তা দিবে, আপনাদেরকে সেভ করবে না। একমাত্র সেভ করতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তখনই করবেন যখন আমরা মমিন হব। মমিন তখনই হব যখন আল্লাহর হুকুমটাকে মেনে নিব। আল্লাহর হুকুম মেনে নিয়ে আমরা যখন ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করব, আল্লাহ আমাদের উপর রাজি খুশি হবেন। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে শাসন ক্ষমতা দিবেন, আমাদেরকে সাম্য দিবেন, সুখ দিবেন, নিরাপত্তা সব কিছু দিবেন। তো আজকে আমি আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে হেযবুত তওহীদ সম্পর্কে আরেকটু জানেন। হেযবুত তওহীদ সম্পর্কে আমাদের ইমামের, মাননীয় ইমামের, আল্লাহর মনোনীত ইমামের সমস্ত বক্তব্যগুলো আপনারা শুনুন, দেখুন এবং সত্য মিথ্যা যাচাই করে আপনারা সত্যের পক্ষে ঐক্যবদ্ধ হন। যদি আপনারা বাঁচতে চান, যদি আপনারা দেশকে বাঁচাতে চান, যদি পরকালেও আমরা মুক্তি চাই, আমাদের এটাই হচ্ছে একমাত্র পথ।